জানা আসেনি? হ্যাঁ? না না, কে বলেছে? বাহ, হাবিল আর কাবিল। হাবিল থেকে শুরু হতে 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 হতেই ইব্রাহিম খলিলুল্লাহ পর্যন্ত চলে আসলেন। ইব্রাহিম খলিলুল্লাহ সন্তান পেলেন ইসমাইল জবিহুল্লাহকে। বিরাশি বছর বয়সে আল্লাহর কাছে চাইতে চাইতে, সেই জন্য আল্লাহ বলেন সূরা নজমের সাতাশতম পারার ষষ্ঠ নম্বর পৃষ্ঠায়, ও আল্লাহ ইনসানি ইল্লা মা সাআ, ও বান্দা তোমরা চেষ্টা করো, আমি আল্লাহ নিয়ামত দান করব। সুবহানাল্লাহ বলেন না। সেজন্য বন্ধুরা আমার, বাবারা বলতে চাইছিলাম, যারা সংসার জীবন করেছেন, সন্তানের চেহারা দেখেন নাই, ভালোবাসার পাত্র এখনো পান নাই, নিশিরাতে উঠে তাহাজ্জুদ নামাজ আদায় করে আল্লাহর কাছে বেশি বেশি চান। আসুন, ওই দিন যে বিরাশি বছর বয়সে কষ্ট করে সাধনা করে ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইল জবিহুল্লাহকে পাইলেন। অনেক লম্বা ওয়াকিয়া, সেদিকে যাচ্ছি না, মূল পয়েন্টে আলোচনা করে যাই। ইব্রাহিম খলিলুল্লাহ যখন ইসমাইল জবিহুল্লাহকে কুরবানি দেওয়ার জন্য নিয়ে গেলেন, এত ছুরি চালাচ্ছে, ছুরি চালাচ্ছে, ছুরি চলে না, চলে না। ওই যে ছুরি থেকে আওয়াজ বাইর হলো, ও ইব্রাহিম খলিলুল্লাহ, আমি কি খলিলুল্লাহর কথা শুনবো নাকি জালিলুল্লাহর কথা শুনবো? ছুরি থেকে কি বাইর হলো? আওয়াজ বাহির হয়ে গেল। আমি কি খলিলুল্লাহর কথা শুনবো নাকি জলিলুল্লাহর কথা শুনবো, নাকি তোমার কথা শুনবো, নাকি আমার আল্লাহর কথা শুনবো? এ কথা যখন বললেন, না না সেটা মানি না, আমার আল্লাহ বলেছেন আমার আদরের সন্তানকে কুরবানি দিতে হবে। ওইদিকে আল্লাহর জালালিয়ত সৃষ্টি হয়ে গেল। আল্লাহ জিবরাইল আমিনকে বললেন, ও জিবরাইল যাও যাও, ওই মুহূর্তে যদি আর একটু সেকেন্ড যদি দেরি হয়ে যায়, আমার ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইল জবিহুল্লাহকে কুরবানি করে দিবে। ওই দিন জিবরাইল আমিন দ্রুত গতিতে এসে জান্নাত থেকে, হাদিস কিতাবের মধ্যে এই বর্ণনার মধ্যে দুইটা মত এসেছে, একতলাফ এসেছে। একতলাফের কথা বাদ দিলাম, এটা সময় হলে একতলাফের কথা আমি ভেঙে দেবো আপনাদেরকে। যাই হোক, কুরবানের আলোচনা আসলে আলোচনা বুঝাই দেব। এখন আসুন, ওই দিন জান্নাত থেকে দুব্বা নিয়ামত এনে ইসমাইল জবিহুল্লাহর জায়গায় কি দিলেন? ওই জান্নাতি নিয়ামত টুকুন দান করলেন, জব করে দিলেন। এই থেকে অনেক লম্বা ওয়াকিয়া। ওই দিন জিবরাইল আমিন আসমান থেকে পৃথিবীর জমিনে দ্রুত গতিতে আগমন করেছিলেন। সুবহানাল্লাহ। এখন কয়বার পাইলেন?
আল্লাহ নবীর দন্দান মুবারক শহীদ হওয়ার সময় ইউসুফ, মনে রাখবেন ক্লাসগুলা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নির্যাতন করলেন, এখান থেকে একটা পয়েন্ট শিক্ষা নিই। বর্তমান রাজনীতিক প্ল্যাটফর্ম চলছে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, সুন্নি, হারেজি, রাফিসি ইত্যাদি যত দল আছে, যারা ক্ষমতায় আসবে, যারা এ পর্যন্ত শাসন করেছে, তাদেরকে নির্যাতন করবে, তাদেরকে কষ্ট দিবে, বিভিন্ন মিথ্যা মামলা দিবে, বিভিন্ন হয়রানিমূলক কথা বলবে, যাই বলুক না কেন বন্ধু, যত কষ্ট থাকার পরে যদি আমার আল্লাহ এবং আল্লাহর রসুলের দামান ধরে থাকো, খোদার কসম এই দুশমন তোমাকে কিছুই করতে পারবে না। হ্যাঁ হ্যাঁ, আরেকটি কথা আছে, পাপের প্রায়শ্চিত্ত দিতেই হবে। ক্ষমতা থাকা অবস্থায় যত পাপ করেছেন পাপের প্রায়শ্চিত্ত দুনিয়াতেই দিতে হবে, কবরেও দিতে হবে, হাসরের ময়দানও দিতে হবে। সেজন্য বন্ধুরা, আমি প্রায় সময় বলি, রাজনীতিক আরেক জগৎ, সমাজ আরেক জগৎ। রাজনীতিক দেখাবো বাহিরে, সমাজের মধ্যে ভালোবাসা এক অপরের পরে হাতের উপর হাত রেখে সমাজ, আমাদের অত্র এলাকার একটি এত সুন্দর মসজিদ, এত সুন্দর মাদ্রাসা, আজকে সমাবেশের এই যে অভিভাবক সমাবেশ ছিল, ওইখানে আমি প্রধান অতিথি হিসাবে আমার কমিটি আমাকে ইনভাইট করেছেন। আমি কষ্ট করে চট্টগ্রাম শহর থেকে আসতে পেরেছি। দুঃখের বিষয় হলো সত্য, আজকে পরিচালনা পরিষদ যথাযথ আমি পাই নাই। হায়রে বাবারে, কষ্ট নেবেন না আমার কথায়। এই মসজিদ, এই মাদ্রাসা আপনাদের সম্ভব, আমার না। আমি আজকে আছি, কালকে নাও থাকতে পারি, সিদ্ধান্ত হুট করে নিতেও পারে, আসবো না আমি আর। আপনারা কি জোর করে আনতে পারবেন? আর আপনারা কি আমাকে বিদায় করে দিলে আমি কি জোর করে আসতে পারবো? আসার কোনো সুযোগ নাই। আমি বলবো আপনাদেরকে, সবারই দায়িত্ব ইমানি, এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত জারি আর সারি রাখা, ঠিক কিনা ভাইয়ারা? আমি বলবো, যেভাবে আমার যুবক ভাইয়ারা এভাবে মাহফিলের জন্য শ্রম দিচ্ছে, মেধা দিচ্ছে, আমার যুবক ভাইয়েরা যদি একটু যদি ভালোবাসার হাত বিলিয়ে দেয়, একটু যদি ভালোবাসার পদার্পণ করে, এই মাদ্রাসা গুন্দ্বীপ এলাকায় শ্রেষ্ঠ প্রতিষ্ঠান, শ্রেষ্ঠ মসজিদ হিসাবে আমার যুবক ভাইয়েরা উপহার দিতে পারবে। তবে জবান তলোয়ার নিহি, তলোয়ার সে কম নিহি। যারা পরিচালনা পরিষদ আছেন, আপনাদের জবান এত সুন্দর হতে হবে, মধুমাখা হতে হবে, যাতে মানুষের পকেট থেকে টাকা এমনি এমনি বাহির হয়ে যায়, ঠিক কি না? এখন গদির মতো আপনারা বসে থাকবেন, তাকাব্বুরি দেখাবেন, আর অপরদিকে যুবকদেরকে লেলিয়ে দিবেন, ভালো কাজ করলে আবার সমালোচনাও করবেন। এটা তো আর হতে পারে না। না পারলে ছেড়ে দেন, যুবকদের হাতে দেন, যারাই পারে, যারাই সময় দিতে পারে মসজিদ মাদ্রাসার জন্য, তাদেরকে কমিটিতে আনেন।
মসজিদ পরিষ্কার করেন, মাদ্রাসা পরিষ্কার করেন। আমি চাই আমার যুবকরা এগিয়ে আসুক, তাদেরকে নামাজমুখী বানান। মুরব্বীরা আমার, আমাদের শ্রদ্ধার পাত্র, তারা অনেক শ্রদ্ধা করে আমি, আমার বাবার সমতুল্য যারা আছেন, আমি জানি আপনারা আমাকে অনেক ভালোবাসেন, আমার চেহারা দিকে নয়, আমার আদর্শে, আমার চলা, আমার গতিতে আপনারা আমাকে ভালোবাসেন। আমি বলবো এই মাহফিল হাজার কোটি মাহফিল করেন, একজন যদি হাফেজ কোরআন যদি এই প্রতিষ্ঠান থেকে বাহির হয়, আমি ইমাম সাহেব, মুয়াজ্জিন, আমরা আসবো আধা ঘন্টা বা তিরিশ মিনিট পরে, কিন্তু আপনার এলাকার হাফেজ কোরআন আগে আসবে। সুবহানাল্লাহ বলেন। এই যে মাদ্রাসার মসজিদের ডানে বামে কবরস্থানে আমাদের বাবারা, আমার মারা শুয়ে আছেন, তারা কোন অবস্থায় আছে জানেন? কেউ জানি না ভাই। এই প্রতিষ্ঠানে যখন নিশিরাতে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা তিলাওয়াতুল কোরআন তিলাওয়াত করে, তাদের মনটা, হৃদয়টা ভরে যায়, মনটা আনন্দ ঢেউ খেলে। আল্লাহ, গুন্দ্বীপ এলাকায় হায়াত থেকে অবস্থায় ভালো কাজ করে এসেছি, আজকে কবরে চলে আসলাম, এই যে ছোট্ট ছোট্ট ছোট মনিরা কোরআনুল কারীম তিলাওয়াত করছে আর শ্রেষ্ঠ কোরআনের তালিম দিচ্ছে। ওই হাফেজ কোরআনের বেতন হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা, ঠিক কিনা? আর অপরদিকে ইংলিশ, ম্যাথমেটিক, যত জেনারেল শিক্ষিত আছে, এখন টিউশনিতে দেন দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা দিতে দেরি করেন না, কিন্তু এইদিকে অথচ শ্রেষ্ঠ কোরআন শিক্ষা দেওয়া হচ্ছে, সেখানে কি দেওয়ার কোনো ক্ষমতা নেই। আজকে জানলাম মাদ্রাসায় নাকি বেতন দেয় একশো টাকা, দুশো টাকা। এটা কি ভিক্ষা দিচ্ছেন আপনারা? কেন একশো টাকা দিচ্ছেন? সেটা আপনার ইমানি দায়িত্ব মাদ্রাসাকে পরিচালনা করা। যাই হোক, সেদিকে যাচ্ছি না, অনেক সময় আছে, এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। আমি পরিচালনা পরিষদকে বলবো, আপনারা যদি ব্যর্থ হয়ে যান, যুবকদের হাতে ক্ষমতা অর্পণ করুন, ঠিক কিনা ভাইয়ারা? যারাই সময় দিবে তাদেরকে আপনারা সাপোর্ট করেন, আপনারা উপদেষ্টা মণ্ডলীর মঞ্চে বসে যান, ওদেরকে ক্ষমতার মধ্যে অর্পণ করে দিয়ে তাদেরকে আপনারা ব্যবহার করেন। যা দেখেছি আজকে যারা এসে তারা আন্তরিক, আল্লাহ আমার এই ভাইদেরকে কবুল করুক, আমিন। আমার নবী বলেন, ওই যে জিবরাইল আমিন যখন আসলেন, আসার পরে বললেন, নবীরে, ছয়শত পাকা এখনো পর্যন্ত ওপেন করতে পারি নাই, যেই দিন কিয়ামতের ময়দান হবে, আপনার উম্মত যখন ফুলসিরাতের রাস্তা পার হবে, ওই সময়ে আপনার দয়াল নবীর কদমের সদকায় আমি জিবরাইলের মন চাই ছয়শত পাকা ওপেন করে দিয়ে আপনার ভাগ্যবান উম্মতদেরকে আমার পাকার উপর নিয়ে যাতে ফুলসিরাতের রাস্তা পার করাইয়ে দিই।
ওই দিন ফুলসিরাতের রাস্তা জিবরাইলের ছয়শত পাকার উপর ভর করে জান্নাতের মধ্যে মেহমান হয়ে যাব। সেজন্য আমার নবী বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথ ঠিক রাখবে, জিবরাইল আমিনের নূরানি ফাঁকা মুবারকের মধ্যে যদি উঠতে মন চায়, আপনাদেরকে মেসেজ দেব, পাঁচ ওয়াক্ত নামাজ কখনো ত্যাগ করবেন না। কেটে কেটে টুকরো টুকরো করা হলেও তারপরেও এই নামাজ বন্ধু কখনো ছাড়বেন না। এটা হলো চতুর্থ নম্বর পুরস্কার। পঞ্চম নম্বর পুরস্কার হলো ওয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। আমার নবী বলেন, উম্মত, তোমার নামাজ যদি যথাযথভাবে ঠিক থাকে, বেলা হিসাবে আমার আল্লাহ জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ বলেন। কোন কোন জিনিস আদায় করলে? নামাজ আদায় করলে। এখন বলেন নামাজের ফরজ জানেননি? হুজুর নামাজের ফরজ হতে জানি, হুজুর নিয়ত টনও জানি। এটা আছে না? এখন প্রশ্ন করলে হুজুর নিয়ত ফুসালে কেউ পারত না। হয়তো হুজুর আবার কে গিয়ে গই জলত তো এখন হতা হতে কিন্তু গাছ জ্বলে, আবার আরো অ্যান্টিবায়োটিক দিতে লাগবেন। অ্যান্টিবায়োটিক ন বন্ধু, আল্লাহ হই দি আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি বাঁচো, তোমার পরিবারও তুমি রক্ষা করো। সুবহানাল্লাহ বলেন না। আমি আপনাদের পরিবার, আপনারা আমার পরিবার হয়ে গেছেন এখন, যেহেতু আপনাদের মসজিদের দায়িত্বের মধ্যে আছে, সেজন্য আমার এইটুকুন বলা। যাই হোক, এই পাঁচটি পুরস্কার যারা নামাজ পড়বে তারা পেয়ে যাবে। এখন দয়াল নবী বলেন, যারা নামাজ পড়ে না, অলসতা করে, এক ওয়াক্ত পড়ে আরেক ওয়াক্ত পড়ে না, ওইদিকে আজান হয়েছে, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। ওই ব্যক্তি ওষুধের দোকানে বসে বসে ওষুধ বিক্রি, চায়ের দোকানে বসে বসে চা বিক্রি করে, মুদির দোকানে বসে বসে মুদি মাল বিক্রি করে, এরকম আছে না নাই? গায়ে জ্বললে বন্ধু কোনো কাজ নাই, প্রয়োজনে বদনাম করেন, কোনো অসুবিধা নাই। সেজন্য আমার নবী বলেন, উম্মত ভালোভাবে সতর্ক রাখো, যাদের নামাজ ঠিক তাদের দুনিয়া ঠিক, যাদের নামাজ ঠিক তাদের কবর ঠিক, যাদের নামাজ ঠিক তাদের হাসর ঠিক, যাদের নামাজ ঠিক তাদের হাসর ঠিক, হাদর হাসর ঠিক জান্নাত ঠিক, জান্নাত ঠিক নবী ঠিক, নবী ঠিক আমার আল্লাহ কবুল। সুবহানাল্লাহ বলেন না। আমরা জান্নাতে যা, সবাই তো জান্নাতে যাবো ভাই, বিশ্বাস করেন না জান্নাতে যাবেন যে সেটা বুকে হাত দিয়ে বলেন না যাবো তো। নবীর আশেক না আপনারা? কথা বলেন না ভাই, নবীর প্রেম আছে নি? হাত তুলে দেখেন আছে কিনা।
জিন্দাবাদ, মারহাবা বলি। জান্নাতে যাবেন তো? তো জান্নাতে যাবার দলিল আমার নবী বলেন, এক জররা পরিমাণ যার হৃদয়ের মণিকোঠায় আমার নবীর প্রেম থাকবে, আমি নবী নবুয়তের জবানে এলান করে গেলাম, ওই উম্মত ছাড়া আমি নবী জান্নাতে যাব না। এখন হুজুর সারা জীবন হাইয়ে ঘুষ, মানুষ হলো জুলুম করছি, অন্যায় করছি, মিথ্যাবাদী, ঠ্যাং রোড ঠ্যাং তুলে দিয়ে বোম্বাই বা টানি টানি শুধু গিবত আর গিবত গিবত আর গিবত করছি, হদি বকি জান্নাতে যাইব না? হয়তো হ্যাঁ যাইব তো, শাস্তি যা পাওয়ান আছে পাইব, পাওয়ানোর পরে আর নবী উম্মতি বারো লইয়ের সর্বশেষ জান্নাতের মেহমান হইব। সুবহানাল্লাহ হন না? আমার নবী বলেন, উম্মত যারা না, এটা বলে শেষ, যারা নামাজ আদায় করে না যথাযথভাবে, এক ওয়াক্ত পড়ে আর এক ওয়াক্ত পড়ে না, তাদের জন্য নয়টি শাস্তি। নাউজুবিল্লাহ বলেন। আপনারা সবাই নামাজ পড়েননি? পড়েন? মারহাবা হন না? নামাজ না পড়লেও নামাজ পড়ো বলে হন, মারহাবা হন। নামাজ পড়বো, হাত তুলে বলেন, আল্লাহ তুমি কবুল করো, আমিন বলি, আল্লাহ তুমি কবুল করো। নিশিরাতে তোমার দরজা খোলা। মৌলা মুনিব হাত তুলে দেখেন, হাত তুলে, আল্লাহ আমার এই ভাইদেরকে নামাজি বানিয়ে দাও। মৌলা রে, পাহাড় পরিমাণ হৃদয়কে আল্লাহ তুমি সীসার মতো ডালি দিয়ে আল্লাহ তুমি দয়া ঢুকাইয়ে দাও। আরো জোরে বলে আমিন। আমার নবী বলেন, উম্মত, মজার হাদিস কিন্তু ভয়ঙ্কর, একদিকে মজা আর একদিকে ভয়ঙ্কর। আমার নবী বলেন, উম্মত যারা যথাযথভাবে নামাজ আদায় করে না তাদের জন্য নয়টি শাস্তি। কয়টি শাস্তি? নাউজুবিল্লাহ বলি। তিনটি শাস্তি দুনিয়াতে। কয়টি? তিনটি শাস্তি দুনিয়াতে, আর তিনটি শাস্তি কবরে, আর তিনটি শাস্তি হাসরের ময়দানে। মানুষের জীবনে তিন প্রকার, তিন ভাগে বিভক্ত। যৌবনকাল, বলেন না ভাই, একেবারে ছোট্ট কাল, মায়ের গর্ভ থেকে আসার পরে একটা জীবন চলে, ঠিক না? নাকি আপনারা মায়ের গর্ভ থেকে আসেন নাই মনে হয়, এমনি এমনি এসেছেন নাকি? মায়ের গর্ভ থেকে আসার পরে একটি জীবন, এখন যৌবন কালে যখন পদার্পণ করলাম আরেকটি জীবন, সংসার জীবন করে ফেললাম, বৃদ্ধ বয়সে আসলাম আরেকটি জীবন। মানুষের জীবনের স্টেশন কয় ধাপ? তিনটি ধাপ। তাহলে আল্লাহ নবী বলেন, উম্মত যারা নামাজ পড়ে না তাদেরকে দুনিয়াতে তিনটি শাস্তি ভোগ করতে হবে। সুবহানাল্লাহ বলেন না? আর কবরের মধ্যে কয়টি সওয়ালের জবাব দিতে হবে বলেন? বলেন না ভাই।
কয়টা মনে আসেনি? বলেন তো দেখি। মার রব্বুকা বলেন না, শিখি বলেন না, ওনারা গালি ওনারা তো ভূত হয়ে বানাই। মার রব্বুকা, মার রব্বুকা, মার রব্বুকা, ওমান নবিয়ুকা, ওমান নবী ওয়ান না ওয়ানান নবিয়ুকা, ওমা দীনুকা। তোমার রবকে, তোমার রবকে আল্লাহ। বলেন না, একটু দয়া নিয়ে বলেন না, মহব্বতের সুরে বলেন না, করুণ সুরে বলেন না। আল্লাহ তোমার কি দয়া হয় না? তোমার উম্মতরা এত করুণ সুরে তোমার আল্লাহর নাম স্মরণ করছে। আল্লাহ তুমি তো বলেছ তোমাকে একবার ডাকলে তুমি দশ বার ছাড়া দিবা। হাজার হাজার মানুষ করুণ সুরে তোমার আল্লাহর নাম, তোমার ওয়াহদানিয়তের নাম জিকির করছে, স্মরণ করছে, মিলাদুন নবীর মাহফিল করছে। আল্লাহ তুমি দয়া করে আমাদের বিগত জীবনের গুনাহ মাফ করে দাও। সওয়াল কয়টা? তিনটা। মানুষের পুরুষের কাপড় কয়টা বলেন না? মারা যাওয়ার পরে কাপড় কয়টা দিয়ে কবরে দেয় বলেন না? কবরের মাটির গভীর আলোচনা এনা আসতে লাগুন দে, খুব গভীর স্টাডি করা আলোচনা এগুলা। কবরের মাটি দিয়ে যায় কয় হাত দি বলেন না ভাই? সারো দেখেন জীবনের সাথে কত মিল, কত মিল রেখেছে আল্লাহ। কিসের অহংকার, কিসের তাকাব্বুর, কিসের টাকা, কিসের দালান, কিসের বালান। আজকে মারা গেলে বন্ধু কাল সব কিছু শেষ, সব কিছু বিলীন হয়ে যাব। ভালো আমলটুকুন যদি করি, ওই ভালো আমলটুকুন কিয়ামতের ময়দানে আমার আপনার পক্ষে কথা বলবে। সুবহানাল্লাহ বলেন না। আমার নবী বলেন, উম্মত সতর্ক হয়ে যাও, সতর্ক হয়ে যাও। তিনটি শাস্তি দুনিয়ার জমিনে দিবেন, আর তিনটি শাস্তি কবরে দিবেন, আর তিনটি শাস্তি কোথায় দিবেন? কিয়ামতের ময়দানে দিবেন। আমার আনাসের হাদিসের সাথে জীবনের তিনটি স্টেশনের মিল আছে না নাই? আমার নবীকে বললেন, নবী আপনাকে কোথায় পাবো? আমার নবী বলেন, হাউজে কাউসার, মিজানের পাল্লা, ফুল সিরাত, ওই যে হাসরের ময়দানে জান্নাতের রাস্তা কয়টি? আচ্ছা তিনটি। অন হয়ে গেল জান্নাত হওয়ান হন না তো তিন কা হই ওই যে আর হুজুগি বাঙালি যে হুজুগি ইশকিয়ানা তো প্রেম তো আছে, হুট করে বলে যে হয়তো তুমি মরিবে না, হয়তো মধ্যম তো হয়তো হর মরিবে, হাত তুলিয়ে এরকম আছে না নাই? হুজুগি হব না। বর্তমান সময় ইমান আকীদা মজবুত রাখা অনেক কঠিন হয়েছে। বাতিলরা চতুর্মুখ দিকে আক্রমণ আর আক্রমণ, আক্রমণ, আক্রমণ। কোথায় যাবেন, কোন রাস্তা বেছে নেবেন, সুযোগ নাই বন্ধু। একটি রাস্তা, এই মেসেজটা আমি প্রায় সময় বলি, সেটাই হলো হককে হক বললেন, হালালকে হালাল বলবেন, হারামকে হালাল বলে মা বাবার সেবা করে, ওলি আল্লাহর প্রেম অন্তর ধারণ করে, রাসূলুল্লাহর ইশক মুহাব্বত অন্তর ধারণ করে পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিক রাখেন। এটাই হলো আমাদের জন্য আকীদা। আর বাহিরে যাইয়েন না, বুঝবেন না আপনারা। ওয়াহাবি হইলেও বুঝিবেন, সুন্নি হইলেও বুঝিবেন, জামাতি হইলেও বুঝিবেন। ইতারা গাইল দিয়ে জগন্নাথ নাফাক করি লাভ নাই। আল্লাহ গাইল না জানা আবু লাহাবরে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। তো তোরা আন নবীর শান বাড়ালিও কি না বাড়ালিও কি? আল্লাহ তো ওয়া রাফা'না লাকা যিকরাক, আন নবীর শান হনে বাড়াইয়ে, হন না হনে বাড়াইয়ে, কে বাড়াইছেন? আল্লাহ। আল্লাহু আকবার বলি। আমার নবী বলেন, দুনিয়াতে যে শুনছি শাস্তি, ফাআম্মা সালাসাতুল্লাতী ফিদ দুনিয়া ইউরফাউ আল বারাকাতু মিন কাসবি ওয়া রিজকি। আল্লাহু আকবার। আমার নবী বলেন, উম্মত, পৃথিবীর জমিনে যে তিনটি শাস্তি আছে তার মধ্যে অন্যতম শাস্তি হলো লক্ষ টাকা আয় করবেন, ওই টাকার মধ্যে আল্লাহর বরকত পাবেন না। ঠিক না? এখন উপরে পিটপাট, ভিতরে সুদি। আমি আজকেই শুনেছি আমাদের সমাজে নাকি মদের ব্যবসা করে, ঠিক কি না? আপনারা জানেননি? আজকে মেসেজ আসলো, হুঁশিয়ার করে দিচ্ছি ভাই, জীবন থাকুক বা না থাকুক, রাখেন বা না রাখেন, মদদি এই সমাজে রাখবেন না আপনারা। কথা দেন, রাখবেন নি? হাত তুলে বলেন, ওই মদদের বিরুদ্ধে কলম ধরবেন কিনা, প্রতিবাদ করবেন কিনা? ওনাকে আমরা সুযোগ দেব, যদি উনি যদি শুধরায় না যায়, ওপেন মসজিদের মধ্যে নাম ঘোষণা করব, মসজিদ পরিচালনা কমিটি নিয়ে, গোটা সমাজ নিয়ে ওনাকে সমাজ থেকে আমরা বিতাড়িত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। থাকবেন তো? আসেন আবার রিজিক আল্লাহ তুলে ফেলবে, এটা এক নম্বর শাস্তি। দ্বিতীয় নম্বর হলো ওয়ায়ুনজাউ সীমাউল খায়রি মিন ওয়াজহি। আল্লাহু আকবার। দেখেন, যত আয় করেন, যত ফেয়ার লাভলি মেকআপ করেন, তারপরে চেহারাতে নূর থাকবে না, চেহারার মধ্যে মায়াটা চলে যাবে, ঠিক কি না? এত মেকআপ করে দাড়ির মধ্যে এনে সেলুন চাইয়ের বিশুদ্ধ আর শুক্রবারে আর বদিবের মতো ফ্রেশ আর ফ্রেশ, ক্লিন আর ক্লিন, ক্লিন আর ক্লিন। হায় রে বন্ধু, আজকে খারাপ লাগতে পারে। আমার দয়াল নবী বলেছেন, এই যে দাড়িতে মুবারক হাত রেখেছ, আমি নবীর সিনায়ে পাকের মতো তুমি আঘাত করেছ উম্মত।
যে নবী এখনো পর্যন্ত উম্মতি উম্মতি বলে কান্নারত আছেন, বাইরে দুই কদম ধরে বলবো, আমি আপনাদের ছোট ভাই, আপনাদের দুই কদম ধরে বলি ভাই, দাড়িটা রাখেন না ভাই, নবীর সুন্নতটা রাখেন না, আল্লাহ ভালোবাসা ভালোবাসবেন, চেহারাতে আলো আসবে, মায়া আসবে। যারা নামাজ পড়ে না তাদের চেহারা থেকে নূরটাই চলে যাবে। এটা দ্বিতীয় নম্বর শাস্তি। তৃতীয় নম্বর হল ওয়ায়াকুনু বাগীদান ফি কুলুবিন নাস, ওই ব্যক্তি সমাজের মধ্যে যত ভালো কাজ করুক না কেন, যত মসজিদ মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি, কমিটি, অমুক তমুক যাই হোক, তারপরে মরণের পরে বলবে ওই ব্যক্তি ছিল সুদী, ঠিক না? ওই ব্যক্তি যত দান করুক, ওই ব্যক্তি কি বলবো জুলুমবাজ, ঠিক কি না? ওই ব্যক্তি যত ভালো কাজ করুক না কেন, ওই ব্যক্তি কি বলবে তুমি ঘুষখোর। এরকম আছে না নাই? অনেক মুখোশধারী মুসলমান এই গুন্দিপাড়ার জমিনে বসবাস করে। হুজুরকে দেখলে কত ভালোবাসা, কত ভালোবাসা। ফজর নামাজ একটু করে আদায় করার পরে খোদা হাফেজ আব্দুল ওয়াদুদ সাহেবের কণ্ঠ ঠিক নাই, তিলাওয়াত ঠিক নাই, ভালোবাসা ঠিক নাই, নামাজ পড়াইতে পারে না, বয়স এক্সপায়ার ডেট শেষ, আছে না নাই? সমালোচনা করে কিনা? ও বন্ধু, ভালো না লাগলে বিদায় দেন, তারপরে গীবত করিয়েন না। আল গীবাতু আশাদ্দু মিনাজ জানা, যত গীবত করবেন তত আপনার মায়ের সাথে জানা করা সমান। নাউজুবিল্লাহ বলেন না। সেজন্য গীবত করবেন না। আমার নবী বলেন, যারা নামাজ পড়ে না, কিয়ামতের কথা তো পরে, দুনিয়াতেই তিনটি শাস্তির মধ্যে ভয়ঙ্কর শাস্তি হলো ওই ব্যক্তির চেহারা থেকে নূরটুকুন উঠাইয়ে নিবে। যত ভালো কাজ করুক, মরার পরে চেহারা দেখতে ভয়ঙ্কর দেখা যাবে, কালো হয়ে যাবে। কালো? তা হুজুর আপনি তো কালো, আপনি কালোকে যে যে আলামত বললেন বদকারের, আরে বাবা কালোর মধ্যে একটা গ্লিচ মারে না, বলেন না, জুতা পালিশ করায় না? কালো জুতো যখন আমরা পালিশ করাই, পালিশের মধ্যে একটা গিলিস মারে না, গিলিস। তো আল্লাহ যারা আল্লাহর প্যারা রাসূলের প্রেমিক কালো মানুষ আছে, তাদের কথা খানায়ে কাবার গিলিসের সাথে মিলাই ফেলেছে আল্লাহ। সুবহানাল্লাহ বলেন না। আর নাইলে বেলাল হাবশির আজান নিয়ে আল্লাহর ঘর খানায়ে কাবা আরশে আজিম পর্যন্ত কি হতো না, ইমাম কিন্তু করতো না, নামাজ আদায় করতো না। এটাই হলো তৃতীয় প্রকার শাস্তি, যে নূর চলে যাবে। শেষ করতাম।
এই একটু সময় দেন, রাত হয়েছে, আমার বিভাগে বাধা দিচ্ছে, আদালতে বাধা দিচ্ছে, এটাই শেষ করে দিই আনুষঙ্গিক। আলহামদুলিল্লাহ, তাহলে আলোচনা শেষ, আর করব না। বাকি আলোচনা জমা তো করবো ইনশাল্লাহ। শুধু একটি ব্যক্তির কারণে, একটি ব্যক্তি উনি আবেদন করেছেন, হুজুর অক্সিজেন থেকে এসেছি, ওনার শ্রদ্ধাটা মাথায় নিয়ে আলোচনা শেষ। ইয়া।